তো এটা আমার নতুন চলে নতুন জলে তোমাদের দিয়ে এত ভালো আমি কখনো ভাবতেও পারি নাই তো অলওয়েস তোমরা আমাকে এইভাবে পারো আমি তোমাদের খুশি করার জন্য প্রতি ভিডিও কি তিন জল পাঁচজনকে পাঁচটা উইলি কি ভাই করবেন পাঁচজনকেইকল দিয়ে দিচ্ছি তো যারা না প্লিজ মন খারাপ করে না তোমার জন্য একটা খুশির খবর আছে খুশির খবর এইটা এই ভিডিওতে আর পাঁচটা উইকলি ভাই করতেছি দেখো তোমাদের আমি একটা কথা বলি যারা ফুল ভিডিও না দেখে কমেন্ট করে তাদের উইকলি যেতে পারছেন তার কারণ আমি কমেন্ট বাছাই করে করি করতে তাদের কমেন্ট গুলোই শো করে যারা ফুল ভিডিও দেখে কমেন্ট করে এখন তুমি যদি একটা উইকলি জিততে চাও তাহলে ভিডিও না টানি সম্পূর্ণ দেখো আর হ্যাঁ ভিডিওর কোনো একটা জায়গায় আমি একটা কোড দিব ওই কোড সাথে তোমাদের ইউআর কোডটা কমেন্ট যদি করতে পারো তাহলে তোমার উইকিল অনেকটা বেড়ে যাবে অনেক কথা জায়গা না কথা না পারে চলো মেন ভিডিও যাই

দাঁড়াও আমি তোমার দেখাইতেছি হ্যাঁ এই জান তোমার বান্ডিল আরে এই বান্ডিলের তোর কাছে কিভাবে আসলো যাক একটা বান্ডিল ভুলে ভালো দেখা গেলাইছো এখন তোর এমন একটা বান্ডিল দেখা যা কখনো দেখাইতে পারবি না ও আচ্ছা তাই নাকি আচ্ছা ঠিক আছে তুমি